জাকের আলী অনিক টিম বাসে উঠে বসেছেন, নিশ্চয়ই খুব শান্তি নিয়ে পরিবারের সঙ্গে কথা বলছেন, স্বস্তি নিয়ে কথা বলছেন। আজকের ম্যাচ জয়ে তার ভূমিকা যে অনেক বড়, বাংলাদেশ দল অনেক অল্প রানে অল আউট হতে পারত, সেই জায়গায় জাকের আলী অনিক দুর্দান্তভাবে বাংলাদেশ দলকে একটা বড় স্কোর করতে সক্ষম করেছেন এবং যে ছক্কাগুলো তিনি হাঁকিয়েছেন, চুরানব্বই মিটার, ছিয়ানব্বই মিটার, উননব্বই মিটার, দেখার মতো সব ছক্কা। স্বস্তির জায়গাটা নিশ্চয়ই আছে জাকের আলী অনিকের। যেমনটা দেখছেন, বাংলাদেশ দলের ক্রিকেটাররা ইতিমধ্যে তাদের টিম বাসে উঠছেন। সিরিজ জয়ের যে আনন্দ সেটা নিশ্চিত করেই বাংলাদেশ ক্রিকেটারদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্রিকেটাররা দারুণ ক্রিকেট খেলছে এবং সেই দারুণ ক্রিকেট খেলার পরে তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু বদলে গেছে। সবাই হাসি মুখে বের হচ্ছেন, সবার মধ্যে ওই চিয়ার্স ব্যাপারটা আছে এবং বাসের যে ড্রাইভার আছেন তার সঙ্গেই আমরা দেখছি ক্রিকেটাররা কথা বলছেন, তার সঙ্গে হাত মেলাচ্ছেন, তারপরে টিম বাসে উঠছেন। অন্যরকম একটা মুহূর্ত আমরা দেখছি। কোচ তানজিম সাকিব আজকের ম্যাচের হ্যাট্রিক করার একটা সম্ভাবনা তিনি দেখিয়েছিলেন। আমরা একে একে দেখছি সকলকেই, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, একে একে সকলেই টিম বাসে উঠছেন। দুর্দান্ত বাংলাদেশ দল, শ্রীলঙ্কা থেকে আসলে যেভাবে বাংলাদেশ দলের প্রত্যাবর্তন ছিল সেই প্রত্যাবর্তনটা কিন্তু বাংলাদেশ দল ধরে রেখেছে। জাকের আলী অনিক আজকের ম্যাচের the Superman, দারুণভাবে তিনি ইনিংসটাকে ক্যারি করেছেন। বাংলাদেশ যে অবস্থায় ছিল সেই জায়গাটাতে খুব অল্প রানেই অল আউট হওয়ার সুযোগ ছিল, কিন্তু জাকের আলী অনিক তিনি আজকে কিন্তু ম্যাজিকের মতোই খেলেছেন এবং কি দুর্দান্ত বাংলাদেশের ব্যাটিং, কি দুর্দান্ত বাংলাদেশের পুরো বোলিং লাইন আপ, সব কিছু মিলিয়ে বাংলাদেশ যখন ম্যাচ জেতে সেটা কিন্তু একটা আলাদা রকম শান্তি দেয়, স্বস্তি দেয়। আমরা ক্রিকেটারদের দেখছি, হয়তোবা সিরিজ যেহেতু বাংলাদেশ জিতে গেছে, যে ক্রিকেটাররা এখন পর্যন্ত স্কোয়াডে আছেন কিন্তু একাদশে সুযোগ পাননি, আমরা দেখছি সেই ম্যাচ জয়ের চেক সেটা নিয়ে কিন্তু উঠতে দেখা যাচ্ছে দলীয় ম্যানেজার নাফিজ ইকবালকে। আনন্দের আসলে শেষ নেই, হয়তো আজকের আনন্দটা আরও বেশি হতে পারত, কিন্তু গতকালকের মাইলস্টোনের যে ট্র্যাজেডি হয়েছে সেই ট্র্যাজেডির কারণে বাংলাদেশ দল সহ পুরো বাংলাদেশের যে উৎসব সেটা কিন্তু এক প্রকার থেমে গেছে বলা যায়। বাংলাদেশ আজকে হয়তো আরও আনন্দে আত্মহারা হতে পারতো, আরও উৎসব করতে পারতো, কিন্তু সেই শিক্ষার্থীদের, সেই বাচ্চাদের কথা মনে হয়ে নিশ্চিত করেই জয়ের জায়গাটা একটু হলেও স্থিমিত। তবে আজকের পুরো ম্যাচের জয় এবং আজকের ভালো খেলা সবকিছুই কিন্তু উৎসর্গ করা হয়েছে সেই ছোট বাচ্চাদের প্রতি যারা গতকালকের সেই ট্র্যাজেডিতে মারা গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ দলের টিম বাস, একে একে ক্রিকেটাররা টিম বাসে উঠছেন। ম্যাচ শেষ করে একটু সময় লাগে, প্রেস মিট আছে, সেখানে ক্রিকেটাররা গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন এবং এরপরেই ক্রিকেটাররা নির্দিষ্ট একটা টিম মিটিংও হয়, যে টিম মিটিংয়ে কে ভালো করেছে, কে খারাপ করেছে, বিশেষ করে যে ক্রিকেটার ভালো করেন তাকে সবাই মিলে ইন্সপায়ার করেন এবং বাংলাদেশ দল যখন ভালো করে অন্তত তিনজন ক্রিকেটারকে বিশেষ ব্যাচ পরানো হয়। এই কাজটা আসলে টিম মিটিংয়েই করা হয় ম্যাচ। এই প্রক্রিয়াগুলো শেষ করে অনেকে কোল্ড বাথ নিয়ে থাকেন, কারণ অনেক পরিশ্রমের পরে সেটা না নিলে ইনজুরির সংখ্যা থাকে। সেটা নিয়ে ক্রিকেটাররা বেশ রিফ্রেশ মুডেই টিম বাসে ওঠেন। এখান থেকে হোটেলে গিয়ে পরিবারের সঙ্গে কিছুটা সময় কাটানো, কথা বলা, তারপরে ক্রিকেটাররা ঘুমিয়ে পড়বেন। আগামীকালকে বাংলাদেশ দলের অনুশীলন আছে, তবে শেষ পর্যন্ত সেই অনুশীলন হবে কিনা সেটা এখন ঘোষণা হয়নি। নির্ধারিত সময়ে আমরাও আপনাদেরকে সেটি জানাতে পারবো। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন বাংলাদেশ দলের টিম বাস বের হয়ে যাচ্ছে জয়ের আনন্দ নিয়ে, উৎফুল্লতা নিয়ে। উৎসবটা আরও বেশি হতে পারত, কিন্তু যে পরিস্থিতি, যে শোকের আর্তনাদ।